তুমি তোমার মুখ রাখিবা বন্ধ, কারণ তোমার মুখ থেকে বের হয় মরা মাছের গন্ধ। কি কও আলতা, না না কও, আমি তোমার কাছে যাবার। প্রিয়তমা দাদা, তুমি একটা বুইরা গাধা, তুমি খালি খালি আমার জন্য হও পাগল। তুমি কি জানো তুমি একটা পুয়াতি ছাগল? আমি পুয়াতি ছাগল? মজা করেছে। কি নান্দনিক কাব্যিক অমায়িক সান্দয়িক জ্ঞান তোমার। আজকে আলতা আমার প্রেম পত্র লিখেছে, সিটি লিখেছে আলতায় আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, বাতি নিভাইয়া জ্বালাইয়া পড়বো তমকে তমকে চিঠি লিখেছে বউ আমার আলতায় আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। এস করে হইতে হইতে সিডি খান ফরিদ দি আলতা তার মনের কি বাসনা আমার কাছে ব্যক্ত করেছে। আলতা ভালোবাসা নিও। পত্রখানা আমি পড়তে শুরু করলাম। প্রিয়তমা দাদা, তুমি একটা বুইরা গাধা। সে যাই হোক, ভালোবেসে প্রিয়জনকে গাধা গরু কত কিছুই ডাকা যায়, I don't mind. আচ্ছা পরে কি লিখেছে দেখি। তুমি দেখতে কয়েল কয়লার মতো কালা, তবে তোমার ছোট নাতিটা দেখতে জন্মের মতো বালা। আমার মনে হয় আলতা আমার সাথে মজাক করেছে, প্রিয়জনের সাথে তো একটু মজা করাই যায়। আচ্ছা পরবর্তীতে কি লিখেছে একটু পড়ি তো। তাই ভাবিয়া করিলাম মনস্থির, তুমি আর আমার জন্য হইও না উতলা অস্থির।
তোমার জন্য আমি সারা জীবনে উতলা থাকবো সুন্দরী। যাই হোক, মজাদার চিঠি মজার ছলেই নিতে হয়। তারপরে কি লিখেছে একটু পড়ি তো। ও তো ভালো মজা করতে পারে, এরকম একজন স্বপ্নের রানী তো আমি খুঁজতেছিলাম যে আমার হৃদয়টারে একেবারে ভালোবাসা দিয়ে সব সময় ফুরফুরা ফুরফুরা করে রাখবে। তুমি তোমার মুখ রাখিবা বন্ধ, কারণ তোমার মুখ থেকে বের হয় মরা মাছের গন্ধ। কি কও আলতা, না না কও, আমি তোমার কাছে যাবার সময় ফ্রেশনার ব্যবহার করে যাব, এয়ার ফ্রেশনার, কোন গন্ধ দুর্গন্ধ তুমি পাই তাই না। তুমি একটা বুইরা কাটা, আমি বুইরা কাটা, এই কথা তুমি কইতে পারলা? যাক, মনে হয় মজা করেছে। তোমার জন্য উপহার রাখছি জংলা ভরা বাঁশ। তুমি তো ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তের পত্নী হওয়ার যোগ্যতা রাখো আলতা। কি চমৎকার নান্দনিক সান্দনিক ছন্দ জ্ঞান তোমার। পরে কি লিখছো দেখি। তুমি খালি খালি আমার জন্য হও পাগল, আমি তো তোমার জন্য চিরকালই পাগল আলতা। তারপর লিখেছো, তুমি কি জানো তুমি একটা পুয়াতি ছাগল। আমি পুয়াতি ছাগল, মজা করেছে। কি নান্দনিক কাব্যিক অমায়িক সান্দবিক জ্ঞান তোমার, ছন্দের দ্বন্দ্ব লাগাইয়া একেবারে মন্দ না কিন্তু। আচ্ছা, এরপর লিখেছ, তুমি আর আমারে দিবা না কোনো চিঠি, তাইলে কিন্তু তোমারে আমি ভরাইয়া দেবো ভিক্ষার থালি বাটি। ও আলতা, আলতা গো, তুমি আমারে এরকম প্রাণঘাতী একটা চিঠি লিখতে পারলা, আমার কি হইব গো? আমার ভালোবাসা কি লিখেছে রে?
ওই তো তো পারে, এই যে আমার সাথে সে কি জানি কয় প্রারাং করেছে। I don't mind আলতা, আমি তোমার এইরকম সান্দনিক নান্দনিক সিটির অপেক্ষায় আজীবন থাকবো।
Wow!